নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
ফরাসি বিপ্লব দিবস উপলক্ষে আমরা এসছি এই চন্দননগরের বিপ্লবী ভবনে। কৃষ্টি পত্রিকার সঙ্গে চন্দননগর সংস্কৃতি পরিষদের যৌথ উদ্যোগে আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা আজকে স্মরণ করব আমাদের অতি প্রিয় কবি এবং সাংবাদিক, আমাদের অত্যন্ত আদরের নীলুকে। আজকে তার জন্য আমরা নীলরতন কুণ্ডু, নীলু আমাদের অত্যন্ত প্রাণের মানুষ, আদরের মানুষ ছিল। বাইরে প্রবল বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমরা কয়েকজন এসে গেছি।
রামকৃষ্ণদার মালা অর্পণের মাধ্যমে আমরা নীলদার
শুধুমাত্র আমার আজকে আসার শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে এর যে আয়োজক বিকাশ চক্রবর্তী, আমার অনুজ হলেও তার প্রতি আমার একটা আলাদা শ্রদ্ধা রয়েছে।
কাছে কিছুটা পৌঁছানোর চেষ্টা করছি। এইভাবেই আমরা দূরে থাকা মানুষগুলোর, দূরে কেউ যায় না, আমরা তাকে দূরে যেতে দিই না, কেননা তার স্মৃতি, তার ছড়া, তার কবিতা এবং তার প্রতি মুহূর্তের কর্মকাণ্ড আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় এবং মনে করে রাখে যে আমরা তাকে মনে করে রাখবো এবং এইভাবেই আমরা তাকে তার ছড়ার মাধ্যমে তাকে সবসময় স্মরণে রাখবো।
তার যে চেষ্টা, তার যে নিষ্ঠা, তাকে আমি খুব সম্মান করি। তাই আজকের এই অনুষ্ঠানে এসেছি। আশা করি এই অনুষ্ঠান যারা আসবেন এরপরে, অনেককেই আশা করছি আমরা, যারা আসবেন, আমরা সবাই মিলে আজকের এই অনুষ্ঠানটি সফল হোক, সেটাই চাই।
উপস্থিত দিদিভাইদের বলছি, আপনারা অনেক দূর থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী রামকিশোর ভট্টাচার্য মহাশয় এবং শ্রী রামকৃষ্ণ এসছেন, অনেক বলেছেন।
ওটা করে কি হবে? আমি তাকে বলেছিলাম,
আজকে 14ই জুলাই দিনটি আমাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন।
আমি আপনাকে দুটো প্রশ্ন করছি, বলুন তো।
আমাদের চন্দননগরের 14ই জুলাই এই দিনটিতে ইতিহাসের পাতায় ফরাসি বিপ্লব বাস্তিল দুর্গ।
সম্পর্ক।